মার কাছে যাও, মাকে সালাম করে আসছো।
আনোয়ার, ওই আনোয়ার,
কিসে
তুই কি ভাবছস তুই ব্যবসা পাবি? আমার এত কষ্ট করা ব্যবসা তুই পাবি আর সবকিছু তোর হয়ে যাবো? তুই সারা জীবন আমার পায়ের নিচে তেলা পোকা ছিলি, আর এখন তুই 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 করে মাথা উঠতে চাস। তোর খুশি আমি তোর দাঁত ফালাই তুমি, তোর যদি আমি নিচে ফালাই এমনি মাঠ পালাইতে পারতাম, ভালো লাগতো আমার। ওই তুই কি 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 চাস কি? তুই কি ব্যবসা ধ্বংস করতে চাস?
তোমার কথা শেষ হয়েছে? তোমার এবার একটা কথা বলি, সেটা হচ্ছে তুমি ঠিকঠাক মতো কলেজে যাবা, ঠিকঠাক মতো পড়াশোনা করবা, ঠিকঠাক মতো হোমওয়ার্কগুলো কমপ্লিট করবা, তারপরে কলেজে যখন যাবা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় নিয়ে যাবা, তারপর চুল এত বড় কেন, ঠিকঠাক মতো চুলগুলো কেটে তারপর কলেজে যাবা। আর তোমার জন্য টিফিন বাবদ সতেরো টাকা বরাদ্দ আছে, ঠিক আছে? তুমি যখন কলেজে যাবা তখন আমার থেকে সতেরো টাকা নিয়ে তারপর কলেজে যাবা, ঠিক আছে?
তোর কাছ থেকে সতেরো টাকা আমি নিবো? আমি সারা জীবন লাখ লাখ টাকা হাতায় এলাম, আর তোর কাছ থেকে সতেরো টাকা আমি নিবো? ওই তুই হাসি বন্ধ কর। ওই ওই তুই কি ভাবছস? হুম, আমি হিন্দু হয়ে গেছি? হুম, আর কি ভাবছস তুই?
বসে আছো কেন? রেডি হও, ক্লাসে যাবে না?
শরীরটা ভাল লাগতেছে না, জ্বর জ্বর লাগতেছে, আচ্ছা বাদ দেই।
দেখি। না, কিছু তো নাই, জ্বর নাই।
আর তুমি বুঝবা না, এটা মনের ভিতরে জ্বর। আমার মনের ভিতরে জ্বর আছে, আমার মনের ভিতরটা জ্বরে পুরো ছারখার হয়ে যেতেছে।
মনের জ্বর মনের মধ্যে রাখতে দাও, বাইরে আনার দরকার না, ঠিক আছে? তাড়াতাড়ি রেডি হও, নইলে লেট করবা। প্রথম দিন লেট করতে হয় না।
আমার প্রথম দিন কিছুই হয় না, তুমি জানো না। প্রথম দিন আমি স্কুলেও যেতে পারি নাই, আর প্রথম দিন দোকানেও বসতে পারি নাই। আজকে বাদ দাও।
নাও ড্রেস পরে নাও, পরে রেডি হয়ে নাও। কি হলো, পরো নাই কেন এখনো?
এগুলো কি
তোমার কলেজের ড্রেস?
কলেজের ড্রেস? মানে
কলেজের ড্রেস মানে হচ্ছে এই ড্রেস পরে তুমি কলেজে যাবা, ক্লাস করবা।
আমি কি এই শার্ট প্যান্ট পরে বাইরে যাবো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার জীবনে সাদা শার্ট পরতে দেখছো? আমি কি কারো কুলখানিতে যাইতেছি?
জি না, আপনি কোনো কুলখানিতে যাইতেছেন না, আপনি কলেজে ক্লাস করতে যাইতেছেন। আর আমি আপনাকে শার্ট প্যান্ট পরতে দিছি, শাড়ি পরতে দিই নাই।
দেখো রিমু, তোমার আমি একটা কথা বলি। তুমি আমার বলছো দোকান ছাড়তে, আমি দোকান ছাড়ছি। তুমি আমার বলছো বিকমে ভর্তি হইতে, আমি বিকমে ভর্তি হইছি। তুমি আমার বলছো আনোয়ারের সালাম নিয়ে ওরে দোয়া করতে, আমি সেটা করছি। তুমি আমার বলো এখানে লুঙ্গি পরে নাচতে, আমি রাজি আছি, কিন্তু আমি এই সাদা শার্ট আর নীল প্যান্ট পরে কলেজে যেতে রাজি নাই। এটা আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না,
না, সম্ভব না।
সম্ভবই না।
না।
হুম, তাহলে একদমই সম্ভব না, তাই না? আচ্ছা দেখছি। মার কাছে যাও, মাকে সালাম করে আসছো।
এই টিফিন বক্স নিয়েছস?
খুব মজা না? ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। তুমি তো এটাই চাইছিলা, ওই হারামজাদা এটা চাইছিল।
তোর এই পোশাকে একটা ছবি উঠায় রাখবি, তোর ছেলে মেয়ে হইলে ওদেরকে আমি এটা দেখায় বলবো যে দেখ তোদের বাবা বয়স্ক শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করছে।
নাও নাও নাও, মজা নাও, হাসো, পাতাও এখন। তোমার বৌমা কইছে তোমার সালাম করে যেতে, পাতাও।
ভাইজান আপনার কি হয়েছে?
ওই তুই হাসুস কেন?
আপনি কই যাইতে আছেন? ভাইজান আপনার একটা গল্প শোনাই।
যাবো নাকি কলেজ? পর্দা আছে তোমার রিক্সায়? আপনার কাছে পর্দা আছে?
নাই।
দেখ, তোমার কাছে পর্দা আছে?
জি না।
ধর মিয়া, পর্দা আছে?
ঠাডা রোদের মধ্যে পর্দার দরকার কি?
এটাতে তোমার দরকার কি মিয়া? আছে নাকি কও?
হ্যাঁ আছে।
বাইর করো। দাও, উঠো উঠো, টানো।